Welcome, welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। একটু লাইক শেয়ার করে দিও। Ram Ram Emon, good morning, good morning একবার, আরও একবার। একদম রামকৃষ্ণ, সুমিত্রা, অজয়, সুব্রত, পার্থ, ঠিক আছে, good morning, good morning, morning morning morning, good morning. আচ্ছা, পার্সোনালি আমাকে অনির্বাণ বা অরিন্দম সম্ভবত কিছু নাম তার, ঠিক আছে, ওর নম্বরটা দিও তো পার্সোনালি, যদি কারো কাছে নম্বরটা থেকে থাকে, অরিন্দম বা অনির্বাণ, ঠিক আছে, তার নম্বরটা একটু দিও তো। নম্বরটা যদি কারো কাছে থেকে থাকে, অনির্বাণ রয় বা অরিন্দম রয় বা কিছু একটা নাম, ঠিক আছে, তার নম্বরটা আমাকে একটু পার্সোনালি শেয়ার করো। শুভ সকাল। চলো Abhijit, good morning, good morning. দেখব কাকে কূটনীতি বলে, সেটা দেখে নেব বাকিটা। একদম শুভ সকাল, গুড মর্নিং। যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করে যাও, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করো। যারা এখনো টেক্সটবুকের কোনো রকম ব্যাচ কিনোনি, অবশ্যই অ্যাপ্লাই কুপনে গিয়ে তোমাকে ইউজ করতে হবে Riju, okay, RIJU, Riju use করো, অ্যাপ্লাই করো, হয়ে যাবে প্রাইস, দেখতে পাচ্ছ। রহিম আলী মন্ডল বলছে এসএসসি জিডিতে, দেখো আমি তোমাদের একটা কথা বলে দিই, এসএসসি জিডিতে কমন পাওয়া কোনো ব্যাপার না। এসএসসি আমি অনেকবার কোয়ালিফাইড করেছি, আর পুলিশের পরীক্ষায়ও কোনো না কোনো লিস্টে আমার নাম সার্চ করলে তোমরা পেতে পারো, এটুকু বলে দিচ্ছি। তখন সম্ভবত লিস্ট প্রকাশিত করতো না, রেজাল্টের সিট প্রকাশিত করতো, মানে রেজাল্ট রোল নাম্বার দিয়ে এরকম টাইপের, ঠিক আছে। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলে দিই যে পুলিশের পরীক্ষায় 25টা জিকের মধ্যে আমি তো 100% কমন ভাই দিতে পারবো না, আমি তোমাদের প্রথম থেকেই বলি 100% কমনের খাতায় রিজুদা নেই। 95 থেকে 99% পর্যন্ত আমি দিতে পারি, 99%, 100% আমি 100% দিতে পারবো না। যদি ভাবো যে 25-এর মধ্যে 25, হ্যাঁ তোমাদের যে ইসের লেডি তোমাদের যখন মেন হলো কেপির যখন মেন হলো তখন 24টার মতো কমন এসেছিলো, আর লেডি মেন্সের ক্ষেত্রে 24টা কমন এসেছে, আর ফুড এসআইয়ের ক্ষেত্রে 48 49 48 49। আর একটা শিফটে থার্ড শিফটের মধ্যে তোমাদের ফুড এসআই থার্ড শিফটটা একটু কঠিন হয়েছিল, সেখানে 45 ইয়া 44 যে কোনো একটা কমন হয়েছিল, ঠিক আছে। সাউন্ড কে বলছে আসছে না এইগুলো, ঠিক আছে, ওকে। তো আমি 100% কমন কখনো দিতে পারবো না, এটা আমি কখনো তোমাদের সাথে বাধা করি না, ঠিক আছে। তো 95% তোমরা চোখ বন্ধ করে রিল্যাক্স থাকতে পারো, বাদ বাকিটা আমার দেখার দায়িত্ব, ওকে। আজকে কালকে রাতের বেলা এমনভাবে ঘুমিয়েছি তো ঘাটটা প্রচুর মানে কি বলবো আর উল্টাপাল্টাভাবে। দেখো এখানে নামটা ফার্স্টে দেখে নাও, থেসেগো কি গেয়ালা, ঠিক আছে, নামটা দেখো কেমন টাইপের আছে। ভারতে আবিষ্কৃত হলো নতুন ফাইটোপ্যাথোজেনিক ছত্রাক। এটা কোথায় আবিষ্কৃত হলো? ভারতে। ভারতে আবিষ্কৃত হলো নতুন ফাইটোপ্যাথোজেনিক ছত্রাক। এটা পরীক্ষায় কিন্তু আসবে, ভালো করে ক্লিয়ার করে রাখো, ঠিক আছে। আর একটা কথা শুনে রাখো যে দাদা I Divya Tanwar নিজেই বলেছে ইন্টারভিউয়ে যে তোমরা যতই ভালো করে পড়ো এক্সামে 10 থেকে 12টা কমন পাবে, আর বাকিগুলো 50-এ 50 লাগবে। মানে বুঝলাম না, 50-50 লাগবে। আচ্ছা ঠিক আছে। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতি, ভারতে আবিষ্কৃত হলো নতুন ফাইটোপ্যাথোজেনিক ছত্রাক, এটা ভালো করে মনে রাখবে, ঠিক আছে, ওকে, ঠিক আছে। আর যে হ্যাঁ সেগো গেলে যে আছে সেটাই, ঠিক আছে, এরকমই নামটা উচ্চারণ হবে, গ্যালেয়া বা গ্যালে যেটা বলো, ঠিক আছে, যেভাবে তোমরা উচ্চারণ করবে সেভাবে হবে। আমি এটাকে টার্মস মানে একবার দেখেছি এটার উচ্চারণটা কি হচ্ছে অ্যাকচুয়ালি, ঠিক আছে, ওকে। তো প্রবীণ ব্রিটিশ অভিনেতা ব্রায়ান মার্ফি 92 বছর বয়সে তিনি কিন্তু মারা গেলেন, ঠিক আছে। প্রবীণ ব্রিটিশ অভিনেতা ব্রায়ান মার্ফি 92 ইয়ার্স বয়সে মারা গেছেন, ঠিক আছে। হ্যাঁ, সাউথ আফ্রিকা কালো, ঠিক আছে, কালো, ওকে, কালো লোকটা, ওকে। চূড়ান্ত আত্মসমর্পণের পর কর্ণাটক নকশাল মুক্ত ঘোষণা করেছে। চূড়ান্ত আত্মসমর্পণের পর কর্ণাটক কি করেছে? কর্ণাটক নকশাল মুক্ত। কর্ণাটক এমনই একটা স্টেট যেখানে সব থেকে বেশি কি চাষ হয়ে থাকে? কফি, যেটা পরীক্ষায় অনেকবার আসে। কফির কি? অ্যারাবিকা কফি, ঠিক আছে। কফির কি?
অ্যারাবিকা কফি। আমি তো বললাম বাংলায় উচ্চারণ করলে তোমাদের যেটা বললে না সেগো গেলে সেটাই হবে, ইংলিশে করলে সেগো মানে আলাদা আলাদা রকম একটা টার্মস আসছে, ঠিক আছে? আমি দেখেছি এটা, এই যে এটা সেগো গেলে মিসেস ওয়ার্ল্ড জয়ী প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা হয়েছেন। কৃষ্ণাঙ্গ মানে কি? মানে কালো, ঠিক আছে? কৃষ্ণ কি? কৃষ্ণ কালো, সেটা বলছে আর কি। আর উত্তরপ্রদেশে 38তম জাতীয় গেমসে পুরুষদের কাবাডিতে সোনা জিতেছে। উত্তরপ্রদেশ 38তম জাতীয় গেমসে পুরুষদের কি জিতেছে? সোনা জিতেছে। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, দিল্লিতে কিছুদিন আগে ভোট হলো, সেই ভোটের ফলাফল কি বেরিয়েছে না বেরোয়নি? উত্তরপ্রদেশ তোমাদের এমন একটা স্টেট যেখানে জনসংখ্যা সব থেকে বেশি, সেই জন্য একে বলা হয় গোটা ভারতবর্ষের মধ্যে যে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ। এখানে সব থেকে লোকসভা কেন্দ্রও বেশি। কয়টা লোকসভা আছে? 80টি লোকসভা আছে, 80টি লোকসভা কেন্দ্র কিন্তু রয়েছে, ঠিক আছে? ওকে, ভোটের রেজাল্ট হয়নি, ভোটের রেজাল্টটা দেখতে হবে কবে আছে, একটু আমাকে বলে দাও তো, আমি দেখবো অবশ্যই, কারণ আমার ফেভারিট যে আছে সেই এই প্রার্থীটা আছে, ঠিক আছে? পার্সোনালি আমাকে কেজরিওয়াল স্যারকে খুব ভালো লাগে, কারণ তিনি একজন, তোমরা ভালো করেই জানো তিনি তার কোন পথ ছিল, সে চাইলেও মানে সবসময় বাতিয়ালা গাড়িতে ঘুরতে পারতো। তো আমাকে পার্সোনালি ভালো লাগে লোকটাকে, ঠিক আছে? তো সেজন্য আমি ভোটের রেজাল্টটা দেখবো, কে জয়ী হচ্ছে জানি না, কে জয়ী হবে, যে জয়ী হবে হবে, তবে আমি রেজাল্টটা দেখতে চাই, এটাই। কারণ কেজরিওয়াল কি ছিল? দিল্লির মুখ্যমন্ত্রী ছিল না এর আগে? আর দিল্লি এমনই একটা ইউনিয়ন টেরিটরি যার নিজস্ব কিন্তু হাইকোর্ট রয়েছে। আচ্ছা, 8 তারিখ মানে কালকে, বহুত মজা আয়েগা, দেখেঙ্গে হাম, ঠিক আছে? চলো, ভারতীয়করণের প্রচেষ্টায় ফোর্ট উইলিয়ামের নামকরণ করা হয়েছে বিজয় দুর্গ। ভারতীয় করণের প্রচেষ্টায় ফোর্ট উইলিয়ামের নামকরণ করা হয়েছে বিজয় দুর্গ। আর একটা কথা কালকে কে ছড়িয়ে দিয়েছিল যে রিজুদা এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাচ্ছে, ভোট ফর রিজুদা, ভোট ফর রিজুদা। কালকে কি তোমরা কি করেছিলে? কালকে মান সম্মান সব ডুবিয়েছো আমার, ঠিক আছে? আমাকে testbook থেকে এত কথা শুনতে হয়েছে তোমাদের জন্য, ভোট ফর রিজুদা, ভোট ফর রিজুদা। আমি কোথায় যাচ্ছি? কাহা পর যাউঙ্গা ভাই, মে ইয়া পারি তো হু, ঠিক আছে? যেদিন আমি সিলেকশন পেয়ে যাব সেদিন আমি চাকরি ছাড়বো। আর এটুকু বলে দিচ্ছি, পিএসসির টপ লেভেলের পোস্টগুলো ছেড়েছে, এর মধ্যে একটাতে সিলেকশন আমাকে নিতেই হবে, ঠিক আছে? তোমাদের এটাও বলে রাখলাম, কারণ যদি তোমরা ভালো সমস্ত সবসময় খোঁজো তো WBPSC-র মতো যতটি চাকরি তোমাদের রিক্রুটমেন্ট করে WBPSC সবগুলোই ভালো চাকরি, এটা মাথায় রাখবে, ঠিক আছে? এখানে সোশ্যাল মিডিয়ার যুগ, অনেক কিছু বলা যায় না, কিছু কিছু চাকরি রয়েছে তোমাদের জন্য এতটা সুইটেবল না, তোমরা ভাবতে পারবে না যে এরকম চাকরিতেও কিন্তু যে কিন্তু কেজরিওয়াল দাঁড়ায়নি, আমি জানি, সেটা তো ইচ্ছা করে প্রপার প্ল্যানিং করে না, কারণ আমি যদি কেউ বদনাম করে সে তো দাঁড়াবে না। হ্যাঁ, দিল্লি তো আমি গিয়েছি ভাই, কেন যাব না, ঠিক আছে, ওকে। সেটা তো দিল্লির তো ঘটনাটা তো জানি, কেজরিওয়াল ছিল, তারপর জেলে গেছিলো, সব কিছু জানি ঘটনাটা, গিয়েছি নয়ডা দিল্লি পাশাপাশি, সেখানে গিয়েছি, ঠিক আছে, ওকে। ইসরো তোমাদের দেখতে পাচ্ছ অ্যাডভান্স ফিস্ট 2025 সফটওয়্যার উন্মোচন করেছে। ইসরো যে অ্যাডভান্স ফিস্ট তোমাদের যে 2025 সফটওয়্যার সেটা কিন্তু উন্মোচন করেছে, ওকে। আর যারা আমার সাথে পার্সোনাল কথা বলে তোমাদের বলে দিয়েছি, তোমরা আর একটা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে, সেটা আমি তোমাদের বলে দিয়েছি। আজকে আপডেটটা আমি দিয়ে দেবো, এর আগের দিন আমি বলেও দিয়েছি কল করে, যারা আমার সাথে পার্সোনাল কমিউনিকেশন করো, তো তোমরা ফর্মটা অবশ্যই ফিল আপ করো আর সামনে পরীক্ষাটা ভালো করে দাও, চাকরিটাও পেয়ে যাবে, ঠিক আছে। চলো, আটতম গ্লোবাল বেঙ্গল বিজনেস সাবমিট কলকাতায় উদ্বোধন করা হয়েছে। আটতম যে গ্লোবাল বেঙ্গল বিজনেস সাবমিট সেটা কোথায় হয়েছে? সেটা হয়েছে কলকাতায়। কলকাতায় এমনই একটা জায়গা যেটাকে বলা হয় সিটি অফ জয়। কি বলা হয়? সিটি অফ জয়, তাই না? কলকাতায় তোমাদের কি রয়েছে? Eden garden. Eden গার্ডেনে বসে অনেকে খেলা দেখে, তোমরা ভালো করে জানো, ঠিক আছে, ওকে। মেন কথা রাজনীতির কথা পরে আসলাম। ভালো মানুষ হতে গেলে প্রথমত কিছু ভালো মানুষের গুণ মানুষের মধ্যে থাকা উচিত, ঠিক আছে। শয়তান তো সবাই থাকে কম বেশি, শয়তানি সবার মধ্যেই থাকে, সেটা একটা টাইমে সেও বুঝতে পারে বা ফিল করতে পারে যে আমি এটা শয়তানি করছি, তখন সেও চেঞ্জ করে তার অ্যাটিটিউডটাকে। তো মাথায় রাখবে, ভালো মানুষ হতে গেলে তোমার যে অ্যাটিটিউড বা বিহেভিয়ার সেটাকে ভালো থাকা উচিত, যেটা আমি তোমাদের দিল্লির যে সিএম ছিল আগে তার মধ্যে আমি ফলো করেছি, অনেক কিছু করেছে যেটাতে পার্সোনাল আমার খুব ভালো লেগেছে, I am so happy, ঠিক আছে, এই কাজগুলো দেখে, ঠিক আছে। অবশ্যই চাকরিটা হয়ে গেলে তোমরা দেখে নিও, তোমাদের সবাইকে দেবো, ঠিক আছে। মানে ভালোবাসা তো থাকবেই, তার সাথে অনেক কিছুই তোমাদের গিফট থাকবে, সেটা আমি বলে দিয়ে যাচ্ছি, ওকে। দেখো, জম্মু ও কাশ্মীরের মন্ত্রী সংরক্ষণের জন্য জলপথ যাত্রার পতাকা দেখালেন। জম্মু আর কাশ্মীর তোমাদের এখানে কি হয়? জম্মু কাশ্মীর তোমাদের রপ নৃত্যটা হয়, রপ নৃত্যটা জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের রাজধানীর নাম কি কে বলতে পারবে? জম্মু কাশ্মীরের রাজধানী না কি ছিল একটু বলো, কে পয়েন্টটা বলতে পারবে বলো তো দেখি। আগা খান চতুর্থের মৃত্যুর পর যুবরাজ রহিমকে ইসলামিকদের 50তম ইমামের নাম কিন্তু দেওয়া হয়েছে। আগা খান কাপ তোমাদের কোন খেলার সাথে যুক্ত? যদি এখানে পরীক্ষায় আসে আগা খান কাপ যদি যুক্ত করে দেয় কে বলতে পারবে বলো, এটা কে বলতে পারবে? যারা শ্রীনগর বলেছে একদমই ঠিকঠাক আছে, এখানে যারা উত্তর করছো না যে জম্মু কাশ্মীর শ্রীনগর একদম ঠিকঠাক। আগা খান কাপ যদি পরীক্ষায় চলে আসে এটা কোন খেলায় যুক্ত কে বলতে পারবে?
আগা খান কাপ কে বলতে পারবে? আগা খান কাপ বলো, এটা কে বলতে পারবে? আগা খান কাপ তোমাদের হচ্ছে ফুটবল নাকি হকি? মনে করে দেখো তো। একজন বলছে ফুটবল, কেউ ক্রিকেট বললো না কেন? আচ্ছা, জম্মু কাশ্মীরের রাজধানীর নাম চেঞ্জ করে কদিন আগে চেঞ্জ করলো, কি নাম হয়েছে? শ্রীনগর তো ছিল, তারপর কি হয়েছে বলো নতুন আপডেট ভার্সনটা? যারা বলেছো আগা খান কাপ, যারা বলেছো হকি, একদমই ঠিকঠাক আছে। পরীক্ষায় তো অনেকবার আসে, কিছুদিন আগে তো WBCS এর প্রিলিমস পরীক্ষায় তো এসেছিল, এর আগেরটাতে না তার আগেরটাতে এসেছিল, ভুলে যাচ্ছ। চলো, আন্তর্জাতিক নগর সহযোগিতা বৃদ্ধির জন্য FICCI কার সাথে অংশীদারিত্ব করেছে? দেখো তোমাদের একটা কথা বলে দিই, ssc gd তোমাদের কিন্তু প্রত্যেকটা শিফটে 22-23 22-23 কারেন্ট অ্যাফেয়ার্স করছে না, 24-এর খুব কম পাওয়া যাচ্ছে, 25-এর তো কোনো গল্প নেই, 24-এরই কারেন্ট অ্যাফেয়ার্স খুব কম, ঠিক আছে। ধরো তিনটা শিফটের মধ্যে, ছটা শিফটের মধ্যে একটা শিফটে 24-এর কারেন্ট অ্যাফেয়ার্স থাকতে পারে, বাদ বাকি পাঁচটাতে 22 আর 23 প্রিভিয়াস ইয়ার। তো লাস্ট 10 ঘন্টার ক্লাসটা করে যাও, সেখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্সও কমন এসেছে, কালকে আমাকে ছাত্র বলেছে, ঠিক আছে। IMF এখানে যারা করেছো একদমই ঠিকঠাক আছে, IMF, ঠিক আছে। এবার দেখো তোমাদের অপশন ডি উত্তরটা ঠিক হচ্ছে কিনা দেখে নাও। এক্সপো সিটি দুবাই, তোমরা কি করেছিলে? IMF, সবারই উত্তর ভুল হলো, তার মানে এটা হবে কি Expo City Dubai. Option B is the right answer, option ডিটা হবে না কিন্তু, ঠিক আছে। চেঞ্জ করো উত্তরটা, option B is the right answer. আমিও প্রথমে এটা করেছিলাম, যখন ফার্স্ট টাইম আমি যখন দেখি না, দেখতে পাচ্ছ যেন ছবিটা দিয়ে দিয়েছি, এই ছবিটা দুবাইয়ের, ঠিক আছে, ভালো করে দেখে নেবে। Okay, option B is the right answer. সবারই ভুল, সবাই এখানে নেগেটিভ মার্কিং খাবে। যদি আমি অপশন বিটা করতাম তাহলে এখানে উত্তর কেউ চেঞ্জ করতো, এখন কেউ চেঞ্জ করতে পারেনি। এক্সপো সিটি দুবাই, এখানে তোমরা দেখতে পারো তার ডিটেলসে বলা আছে। আন্তর্জাতিক নগর সহযোগিতায় বৃদ্ধির জন্য ফেডারেশন অফ ইন্ডিয়ার Chambers of Commerce and Industry FICCI, যার ফুল ফর্ম তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা আছে, এক্সপো সিটি দুবাইয়ের সাথে অংশীদারিত্ব করেছে। কার সাথে? দুবাইয়ের সাথে। এর উদ্দেশ্য হলো 2025 সালের অক্টোবরে অনুষ্ঠিত আসন্ন Asia Pacific cities summit APCS এবং কি আছে মেয়রদের ফোরামে ভারতে অংশগ্রহণকে সহজতর করা। কার সাথে করছে? দুবাইয়ের সাথে। সবাই কিন্তু ভালো করে দেখে নাও, ঠিক আছে। আমি তো জানি পরে উত্তর বি করবে, আমি সবাই জানি, সেজন্য আমি অপশন ডিটাই করলাম কনফিডেন্সের সাথে। 38তম জাতীয় গেমসের কোন পুরুষ কাবাডি দল তার শিরোপা জিতেছে? 38তম। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, চণ্ডীগড়, আসাম, কোন দল এখানে তার কৃতিত্ব অর্জন করেছে?
সবাই ভালো করে লাইক করো, তাই তো? দেখো 38তম জাতীয় গেমসে কোন পুরুষ কাবাডি দল শিরোপা জিতেছে? যারা উত্তর করেছো Chandigarh, this is the right answer. তোমরা উত্তর করেছো ইউপি, ঠিক আছে। এখানে কি ছিল একটু দেখে নিই ভালো করে, উত্তরটা ঠিকঠাক আছে কিনা। ওকে, উত্তরপ্রদেশ 38তম জাতীয় গেমসে পুরুষদের কাবাডিতে সোনা জিতেছে। এখানে কি বলেছে? এখানে আবার উত্তরটা কি করে হলো এখানে তোমাদের চণ্ডীগড়। 38তম জাতীয় গেমসে কোন পুরুষ কাবাডি দল শিরোপা জিতেছে দেখে নি। অধিনায়ক অর্জুন দেশওয়ালের নেতৃত্বে উত্তরপ্রদেশের পুরুষদের কাবাডি দল 38তম জাতীয় গেমসের ফাইনালে চণ্ডীগড়কে 57-43 ব্যবধানে পরাজিত করে স্বর্ণপদক জিতেছে। 3 বছরের মধ্যে জাতীয় গেমসে এটি উত্তরপ্রদেশের কাবাডিতে দ্বিতীয় স্বর্ণপদক। তার মানে সঠিক উত্তর হবে তোমাদের কিন্তু যারা বলেছ উত্তরপ্রদেশ একদমই ঠিকঠাক আছে, অপশন এ, ঠিক আছে। তোমাদের কিন্তু চণ্ডীগড় এখানে কি হয়েছে? পরাজিত হয়েছে, পরাজিত হয়েছে। এখানে কি বলেছে? 38তম জাতীয় গেমসে কোন পুরুষ কাবাডি দল শিরোপা জিতেছে? যারা বলেছে উত্তরপ্রদেশ একদম ঠিকঠাক আছে, ভেরি গুড। অপশন এ সবাই করেছিল, অপশন ডি কেউ করেনি, ভেরি গুড, ঠিক আছে। দেখো এখানে কনফিউশনটা দূর হয়ে গেল। চলো, কত গোলে হারিয়েছে সব লেখা আছে, ক্লিয়ার। এটা নিয়ে দুবার জিতলো, দুবার দ্বিতীয় স্বর্ণপদক হলো উত্তরপ্রদেশ। ইউপি, ইউপিকে কি বলা হয়? উত্তরপ্রদেশকে কি বলা হয় বলো, কে বলতে পারে? উত্তরপ্রদেশ স্টেটকে কি বলা হয়? একটা নামে ডাকা হয়, কে বলতে পারে? এটা হোমওয়ার্ক দিয়ে দিলাম, উত্তরপ্রদেশ স্টেটকে একটা নামে ডাকা হয়, কে বলতে পারে? দেখি, এর আগের দিন তোমাদের স্টেটের নামগুলো বলেছি। কার্বন মুক্তকরণ ক্ষমতা বৃদ্ধির জন্য আইআইসিএ কার সাথে একটি সমঝোতা স্মারক সেটা স্বাক্ষর করছে, কে বলতে পারবে? নীতি আয়োগের গল্প সবাই ভালো করে জানো। 2015 সালে নীতি আয়োগ তোমাদের গঠন হয়, পঞ্চবার্ষিকী পরিকল্পনা খতম করে। চিনির বাটি, সুগার বোল বলা হয়, একদমই ঠিকঠাক আছে। বড় রাজ্য জনসংখ্যার দিক থেকে একদম সুপার, ঠিক আছে, ঠিক আছে। চিনির বাটি বলা হয়, সেখানে সব থেকে আখ উৎপাদন হয় কিন্তু বেশি, ঠিক আছে, সেই জন্য সেখান থেকে আখ থেকে তো চিনি হয় না, কোথা থেকে চিনি হয়? তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে দিই, শুনে রাখো ভালো করে। যারা কোর্সগুলো কিনতে চাচ্ছ অবশ্যই পারচেস করে নিও। আমার ভিডিওগুলো যে দেখতে পাচ্ছ, ভিডিওটা যে দেখতে পাচ্ছ, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের যে লিঙ্ক থাকবে সেটা হচ্ছে বেঙ্গল টাইগার। এই যে এইটা, এখানে অনেকে বুঝতে পারে না যে বেঙ্গল টাইগারটা অ্যাকচুয়ালি কি, কিছু লেখা নেই। এখানে দেখতে পাচ্ছ স্টেট, স্টেট মানে কি, আমাদের স্টেট পিএসসির এক্সাম এক নম্বর, দ্বিতীয় নম্বর হচ্ছে তোমার পুলিশের এক্সাম এবং গ্রাম পঞ্চায়েতের এক্সাম, এবং আসন্ন গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকেন্সি তোমাদের বেরোবে, ঠিক আছে। এই তোমাদের এখানে তোমরা পেয়ে যাবে। এটার মধ্যে সেন্ট্রাল কম্বোর মধ্যে কি কি থাকবে, সেন্ট্রাল মানে সেন্ট্রালের এক্সাম, এসএসসি, রেল এবং তার পাশাপাশি সেন্ট্রালের যে এক্সামগুলো আমরা কভার করাই সেটা থাকবে। এর সাথে টেক্সটবুকের যে পাসপোর্টে যে ফ্যাসিলিটিগুলো থাকে সেটা থাকবে, এবং ভিডিও রেকর্ড সব সেকশন পাবে। শুধুমাত্র 1271 অ্যাপ্লাই কুপন ইউজ Riju, video description বক্সের লিঙ্ক, স্ক্রিনে আমার নম্বর, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো বেঙ্গল টাইগার বলে, এবং তোমরা সব কিছু এখানে অ্যাভেলেবেল পাবে। সেই জন্য আমি বলছি এটাকে নিয়ে রাখবে, এটা হচ্ছে তোমাদের মাস্টারপিস। আর পিএসসি রিক্রুটমেন্ট বোর্ডের মতো জিকে কোনো রিক্রুটমেন্ট বোর্ড সোজা কিন্তু করে না পিএসসি, ঠিক আছে? তোমাদের কিছুদিন আগে কি পরীক্ষা হয়েছিল? তোমাদের পিএসসি মিসলেনিয়াস, সেখানে 73টা, 72 থেকে 73টা জিকে কমন ছিল। 75-এর মধ্যে জিকে 72 থেকে 73টা জিকে কমন, সেখানে আমার নিজে ছিল। আমি 5 মিনিটের মধ্যে 72টা জিকে সলভ করেছিলাম। আমাকে একজন ছাত্র কলও করেছিল, সেই উত্তরটা ভুল করেছিল, সম্ভবত অনুপম। অনুপমকে আমি ফোনেই ওকে বকা দিয়েছিলাম, জিজ্ঞেস করো অনুপম, পম অনু ছিল না, এখন অনুপম হয়েছে, অনুপমই তো মনে কল করেছিল পিএসসি মিসলেনিয়াস দিয়ে আসার পর। আমি ওকে সঙ্গে সঙ্গে বকা দিয়েছিলাম যে এই প্রশ্নটা দুদিন আগে করালাম, তুই কীভাবে ভুল করলি? ভারতীয় বুঝতে হবে, প্রশ্নের মিনিংস কী চাইছে সেটা বুঝতে হবে, ঠিক আছে? ইন্ডিয়া ইনস্টিটিউট অফ, দেখতে পাচ্ছ, India Institute of Corporate Affairs IICA এবং Carbon Market Association of India Bharat carbon বাজারে শক্তিশালী ভারতের একটি ডিকার্বনাইজেশন প্রচেষ্টাকে এগিয়ে নিতে নয়াদিল্লিতে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। 8ই ফেব্রুয়ারি বিশ্বব্যাপী এবং ভারতীয় কার্বন বাজারের ওপর তোমাদের এই মাস্টার যে ক্লাসের উদ্বোধনী দিনে এই ঘোষণা কিন্তু করা হয়েছে। কে করেছিল কল? দাদা আমি ভুল করিনি, আমি ঠিক করেছিলাম, ওই কি এক্সামিনার আমাকে কনফিউশনে ফেলে দিয়েছিল। আচ্ছা ঠিক আছে, ওই জন্য আমাকে কল করে করে বারবার জিজ্ঞেস করছিল। এক্সামিনারের কথা কেন শুনিস? ওর মধ্যে কেউ তো থাকে সাদা খাতায় পাশ করে বসে আছে স্কুলে, এক্সামিনার বাড়ায়া এক্সামিনার। ইসরো ফিস্ট 2025-এর সর্বশেষ সংস্করণটি কোথায় উৎক্ষেপণ করেছে? আমাদের এখানে একটা ম্যাডাম ছিল, খুব স্টাইলিশ ম্যাডাম, ঠিক আছে, মানে এতটাই স্টাইলিশ মানে ভাবতে পারবে না, মনে হবে যে কোথাও থেকে আকাশ থেকে হয়তো পরি নেমে এসেছে, ঠিক আছে। এরপরে যখন এসএসসির যে কর্মকাণ্ড বা স্ক্যাম দেখলাম, সেখানে দেখলাম তার নাম শুধুমাত্র নিজে ফিল আপ করেছে আর একটা গোলা করেছে, চাকরি করছে হাই স্কুলের টিচার। নামটা বলতে চাইছি না, তোমরা দেখে নিতে পারো নেটে সার্চ করে। এটা নিয়ে তোমাদের এবিপি আনন্দ থেকে শুরু করে সব জায়গায় ভাইরাল হয়েছিল। এবং চুল বকছাট, ঠিক আছে, আর তোমাদের মানে কি বলবো, এক একটা মানে মানে ড্রেস কাটিং দেখলে মনে হবে যে বাপ রে বাপ, ঠিক আছে। চলো তো অত কথা না বলে চলো আমরা আমাদের কাজটাই করি। একটু লাইক শেয়ার করে দিও। যারা উত্তর করেছো তোমাদের মধ্যে আইআইটি হায়দ্রাবাদ আর অনুপম গেছে তাদের কাছে শুনতে, তারা কি বলবে?
আইআইটি হায়দ্রাবাদ। চলো, ভারত মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আইআইটি হায়দ্রাবাদে অনুষ্ঠিত অষ্টম জাতীয় ফিনিট এলিমেন্ট ডেভেলপার ফিস্ট ব্যবহারকারী সম্মেলনে, দেখতে পাচ্ছ যে দেখে নাও তার ফিনিট এলিমেন্ট, একটু দেখে নিও, এটা দরকার নেই, এতটা যাওয়ার দরকারই নেই। এই অনুষ্ঠানটি কোথায়? বিক্রম সারাভাই স্পেস সেন্টার VSSC এর সহযোগিতায় আয়োজিত হচ্ছে। এটা তোমাদের মনে রাখতে হবে, এই যেটা বিক্রম সারাভাই স্পেস সেন্টারে এর সহযোগিতায়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, এরপর কি আর প্রশ্ন আছে একটু দেখে নিই ভালো করে, ঠিক আছে? না, এরপর প্রশ্ন নেই। তোমাদের এই প্রশ্নটা হচ্ছে যে ভারতীয় সেনাবাহিনী কর্তৃক প্রদত্ত পূর্বাঞ্চলীয় কমান্ড সদর দপ্তর ফোর্ট উইলিয়ামের নতুন নাম তোমাদের কি করা হয়েছে বলো? নতুন নাম তোমাদের কি করা হয়েছে? একটু লাইক শেয়ারটা করে দিও, এটাই আমাদের লাস্ট প্রশ্ন, ঠিক আছে? আর আমি কোথাও যাচ্ছি না, অতটা হাই ক্রিয়েট করারও কোনো দরকার নেই বা এখানে কাউকে বদনাম করারও কোনো দরকার নেই, সবাই আমরা একসাথে আছি, ভালো করে কাজ করলে তোমাদের সিলেকশন আরও বেশি পাক্কা হয়ে যাবে, ঠিক আছে? চলো, ভারতীয় সেনাবাহিনী কর্তৃক প্রদত্ত পূর্বাঞ্চলীয় কমান্ড সদর দপ্তর ফোর্ট উইলিয়ামের নতুন নাম কি? ভারত অজয় অভয় বিজয়। যারা এখানে উত্তর করেছে অপশন ডি, ঠিক আছে, বিজয় দুর্গ একদমই ঠিকঠাক। তোমাদের পরীক্ষায় আমিও চাই তোমাদের এটাই হোক, নামের পাশে বিজয় ওয়ার্ডটা তোমাদেরও লেগে যাবে নামের পাশে কিছুদিন পর। ভারতীয় সেনাবাহিনী কলকাতায় অবস্থিত তার পূর্বাঞ্চলীয় কমান্ড সদর দপ্তর ফোর্ট উইলিয়ামের নাম পরিবর্তন করে বিজয় দুর্গ রেখেছে। 2024 সালের ডিসেম্বরের মাঝামাঝি সময় নেওয়ায় এই সিদ্ধান্তের লক্ষ্য উপনিবেশক ঐতিহ্য দূর করা এবং ভারতের আদিবাসী সামরিক ইতিহাসকে আলিঙ্গন করা। তোমাদের কিছুদিন আগে কলকাতা অফিসে তোমাদের আর্মির অফিসে নিয়োগ করা হচ্ছিল, সেই ফর্মটা দিয়েছিলাম, সেখানে একটা ভাই মানে আমারই স্টুডেন্ট পাশ করেছে এবং কালকে আমাকে বলছে দাদা আমার চাকরি হয়তো হয়ে যাবে, কলকাতা কমান্ড, তারপর হচ্ছে আর্মির এওসি, সেখানেও পাস করেছে। পরে আমি হিস্ট্রি চেক করে দেখলাম সে আমার অনেক পুরানা ব্যাচের স্টুডেন্ট। তো ভালো লাগলো যখন এতটা কেউ অ্যাচিভমেন্ট পেয়ে যায় সেন্ট্রাল গভর্নমেন্টের মতো, যেখানে আমি তোমাদের বলি যে আমার কাছে পড়লে বেঙ্গল টাইগার নিলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, তোমরা চাইলে WBCSও ক্লিয়ার করতে পারো এখান থেকে, ঠিক আছে? কারণ আমি নিজেও পরীক্ষা দিই, আমি জানি তো কোন পার্টগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, তো সেগুলোকে আমি ভালো করে সবসময় রিসার্চের মধ্যে রাখি, ঠিক আছে? আর তোমরাও যদি আমার সাথে পড়তে থাকো তাহলে সেক্ষেত্রে তোমরাও সেগুলো পয়েন্ট টু পয়েন্ট রিসার্চের মধ্যে থেকে যাবে, ঠিক আছে? আমি তোমাদের একটা উদ্দেশ্যে একটা কথা বলে যাই, সবাই যখন দেখছো একটা লাইক এবং একটা শেয়ার করে দিও। শুনে রাখো, টেক্সট বই পড়া তো অবশ্যই ভালো। টেক্সট বইয়ে অনেক কিছু অযথা জিনিস দেওয়া থাকে, ঠিক আছে। এতটা যদি তোমার পার্ট কাজে লাগে, এই পার্টটা যদি তোমার কাজে লাগে, এতখানি পার্ট আছে যেটা তোমার কাজে লাগবে না, আবার নিচে থেকে এতটা পার্ট আছে যেগুলো তোমার কাজে লাগবে। তো এই পার্টটার মধ্যে আমি তোমাদের পড়ার স্টাইল এটা যে এই পার্টটাকে এতটা আমাদের প্রায়োরিটি দেওয়ার দরকার নেই, এটা শুধু জানার জন্য আমরা 10% দিতে পারি। হ্যাঁ, এই পার্টের মধ্যে কি আছে যদি ইন ফিউচার কোনো পরীক্ষা হয়ে যায় 10% আমরা জানার জন্য দিতে পারি, বাদ বাকি আমি 99% আমরা এখানে দেব এবং 99% আমরা এখানে দেব, ঠিক আছে। ওকে, যেই জিনিসটা তোমার খেতে ভালো লাগে সেই জিনিসটা তোমার সবসময় খেতে ভালো লাগবে, ঠিক আছে, স্বাভাবিকভাবে। সেটা যেমনই রান্না হোক, যেমন তোমাদের একটা মাংস, মিট যেটাকে বলো না, বা মাটন বলো, সেটা তোমার যদি খেতে ভালো লাগে, যার তার হাতের রান্না তোমার ভালো লাগবে, কেন? সেই জিনিসটা তোমার ভালো লাগে। তো অ্যাকচুয়ালি এক্সামিনারদের কিছু জিনিস আছে যেগুলো তাদের এই পার্টগুলো খুব ভালো লাগে, ঠিক আছে। এটা মিট, তোমরা এক্সামিনার হলে তোমাদের কাছে মিট ধরে নেবে এটা। তো এই জিনিসগুলোকে বেশি প্রাধান্য দেবে, সিলেকশন পাক্কা হবে, ঠিক আছে। এটার পিছনে যেটা দরকার নেই, তোমার মাংস আর ডাল দিলে ডাল তুমি কখনোই খাও না, তো জিনিস হচ্ছে এটাই, ডালটাকে তুমি জাস্ট খাবে না ঠিকই, আমি জানি 200% তুমি খাবে না, তোমাদের আমি এটা অ্যাটিটিউড বলে দিচ্ছি, ডালটাকে তুমি ছুঁয়ে একটু হলে ভাতের মধ্যে টাচ করে দেখবে যে কেমন, জাস্ট ফর্মালিটি পূরণ। তো সেভাবে তোমাদের এই পড়াশোনার এই পার্টটাকে ফর্মালিটি পূরণ করতে হবে। আমি আমার স্টাইল হচ্ছে এটা, আমি নিজেও এইভাবে পড়ি। তো আমার যে পড়ার মানে তারকিব সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরা ভাবে দেখো, তোমরা যেটা ইচ্ছা করতে পারো। আমি যে কথাটা বললাম তোমাদের সাথে ম্যাচ করে কিনা, ঠিক আছে। হোটেলে কিন্তু তোমাদের এই যে ডালটা দিবে না, এই ডালটা তুমি টাচ করে দেখবে, খাবে না কিন্তু টাচ করবেই অবশ্যই। জিনিস হচ্ছে এটাই। চলো এবার তোমরা তোমাদের ভালোটা বুঝো। চলো ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আসছি নেক্সট ক্লাসে আর 3 থেকে 4 মিনিট। চলো।